নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবশেষে ভাগ্য খুলবে এই তিন রাশির জাতক জাতিকারা। ৩০ বছর পর শনি ও সূর্যের বিরল যোগ, সব কাজেই সাফল্য ও অর্থ লাভ। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আপনাদের কোন রাশি, কারণ আপনাদের কমেন্টস অত্যন্ত গুরুত্বপূর্ণ। যত বেশি কমেন্টস আসবে আমরা জানতে পারবো কোন কোন রাশির ব্যক্তিরা এই ভিডিওটি দেখছেন আর সেই সমস্ত রাশির কখন খারাপ সময়, কখন ভালো সময়, এই সমস্ত কিছু যাতে খবর প্রতিনিয়ত জানাতে পারি, এই জন্য আপনাদের কমেন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, শনিদেব কুম্ভ রাশিতে রয়েছেন, যেখানে এখন সূর্য প্রবেশ করেছে। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে প্রায় ৩০ বছর পর কুম্ভ রাশিতে পিতা ও পুত্রের সংযোগ তৈরি হয়েছে। অর্থাৎ ১৩ই ফেব্রুয়ারি সূর্য দেবতা কুম্ভ রাশিতে গোচর করেছে এবং এই গোচর করার ফলে সূর্য তার রাশিচক্র পরিবর্তন করার সঙ্গে সঙ্গে শনি ও সূর্যের সংযোগ তৈরি হয়, যা মার্চের ১৩ তারিখ পর্যন্ত স্থায়ী হবে। সূর্য শনি বছরের পর বছর একই রাশিতে থাকলে কিছু রাশি উপকৃত হবে। সুতরাং আসুন জেনে নেওয়া যাক যে কুম্ভ রাশিতে শনি ও সূর্যের মিলনের কারণে ৩০ বছর পর কোন রাশির চিহ্নগুলির ভাগ্য খুলতে পারে। ১. সিংহ রাশি। সূর্য ও শনির সংযোগে সিংহ রাশিদের জন্য উপকারী হতে পারে। এই রাশির দাম্পত্য জীবনে চলমান মতভেদ মিটে যাবে। ব্যবসা যারা করছেন, যারা এটি ভালো বিনিয়োগকারী খুঁজে পেতে পারেন, আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। অর্থ প্রবাহের সম্ভাবনা রয়েছে, ভ্রমণের সম্ভাবনা রয়েছে। তারপরে মিথুন রাশি। ৩০ বছর পর গঠিত শনি ও সূর্যের মিলন মিথুন রাশির জন্য উপকারী হতে পারে। কর্মজীবনে পদোন্নতি, অনেক গুরুত্বপূর্ণ কাজ পেতে পারেন যা সময় মতো সম্পন্ন করতে হবে। অবিবাহিতদের জীবনে কোনো বিশেষ ব্যক্তির প্রবেশ করতে পারে। এই সময় সমাজে সম্মান বৃদ্ধি পাবে এবং আত্মবিশ্বাস হবেন, দায়িত্বের সঙ্গে প্রতিটি কাজ সম্পন্ন করবেন। তারপরে বলবো মকর রাশির কথা। সূর্য ও শনির মিলন মকর রাশির জাতকদের জন্য শুভ হতে চলেছে। সম্মান বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে প্রশংসার যোগ্য হয়ে উঠতে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীদের জন্য সময়টি ভালো বলে মনে করা হচ্ছে। এই সময়ে মন পড়াশোনায় থাকবে, তবে স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে ৩০ বছর পর শনি ও সূর্যের এই বিরল যোগে সব কাজেই সাফল্য হবে এই তিনটি রাশির জাতক জাতিকার ভাগ্য। ভিডিওটি ভালো লাগলে।